নমস্কার দর্শকবৃন্দ, আমি ডক্টর তপন চৌধুরী, আমার YogHomoeo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজ আমি আপনাদের যে টপিকটা নিয়ে আলোচনা করব দর্শকবৃন্দ, সেটা হলো অ্যাসিডিটির সমস্যা নিয়ে। অনেকে কিন্তু অ্যাসিড কমানোর জন্য বা হাইপার অ্যাসিডিটি কমানোর জন্য বা G E R D gastro oesophageal reflux disease এর যে জ্বালাটা বা এর যে প্রবলেমটা, এটাকে কমানোর জন্য অনেক রকমের ওষুধ খেয়ে থাকেন। অনেকে কিন্তু হোমিওপ্যাথিক, অ্যালোপ্যাথিক, আয়ুর্বেদিক বিভিন্ন রকমের ওষুধ দীর্ঘদিন ধরে খেয়ে যাচ্ছেন। এই ওষুধের উপরে বিশেষ করে নির্ভর হয়ে পড়ছেন এবং এই নির্ভরতা তাদের কি হচ্ছে যে দিন প্রতিদিন ঔষধের প্রতি একটা টান বাড়ছে। তো দর্শকবৃন্দ, এই ঔষধের প্রতি টান বাড়ার জন্য ওষুধটার হায়ার ডোজ কিন্তু কন্টিনিউয়াসলি সেবনের জন্য লাগছে। দর্শকবৃন্দ, আজকে যে আমি অ্যাসিডিটির যে টপ মেডিসিনগুলো বলবো, সেই মেডিসিনগুলো দর্শকবৃন্দ আপনারা যদি আপনার অ্যাসিডের সমস্যার জন্য বা হজম সংক্রান্ত সমস্যার জন্য বা গ্যাস্ট্রাইটিস সংক্রান্ত সমস্যার জন্য আপনারা যদি ইউজ করেন বা ব্যবহার করেন, দেখবেন যে আপনার সমস্যাগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে এবং আপনি যে কনভেনশনাল মেডিসিন বা কনভেনশনাল ট্রিটমেন্টে ছিলেন আগে, সেই কনভেনশনাল ট্রিটমেন্টটা থেকেও কিন্তু আপনি আস্তে আস্তে মুক্তি পাবেন। আশা করব দর্শকবৃন্দ আপনারা ভিডিওটা পুরোটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আজকে আমার আলোচনার প্রথম যে হোমিওপ্যাথিক ওষুধ সেটা হলো ক্যারিকা পাপায়া মাদার টিংচার। এই ক্যারিকা পাপায়া মাদার টিংচার কিন্তু দর্শকবৃন্দ পেঁপে থেকে তৈরি হওয়া একটা হোমিওপ্যাথিক ওষুধ এবং এই ওষুধটা অনেক ব্যক্তিদের কিন্তু মিল্ক বা দুগ্ধ বা মাংস জাতীয় প্রোডাক্ট বা মাংস খেয়ে তাদের যদি বদহজমের সমস্যা হয়, তাদের যদি অ্যাসিডিটির সমস্যা হয়, এছাড়াও তাদের যদি শাওয়ার ইরাকটেশন আসে বা টক ঢেকুর আসে, তার লিভার রিজিয়নে বা লিভারের জায়গাটায় প্রচুর পরিমাণে যদি ব্যথা, বেদনা, যন্ত্রণা দেখতে পাওয়া যায়। এছাড়াও দর্শকবৃন্দ, সেই পেশেন্টটা যখন স্টুল করতে যাচ্ছে বা পায়খানা করতে যাচ্ছে বা মলত্যাগ করতে যাচ্ছে, তার মলের মধ্যে দিয়ে কিন্তু আনডাইজেস্টেড ফুড পার্টিকেল যেগুলো, অর্থাৎ যে খাবারগুলো সে খেয়েছে সেই খাবারগুলো ঠিকঠাক করে ডাইজেস্ট না হয়ে, পাচন ক্রিয়া সম্পূর্ণ না করে অর্ধপাচিত হয়ে তার মলের আকারে কিন্তু বেরিয়ে আসছে। যদি এরকম টাইপের সমস্যা দেখা যায়। এছাড়াও দর্শকবৃন্দ, আপনারা যে বিভিন্ন রকমের মেডিসিন ব্যবহার করছেন সেই মেডিসিনের জন্য হয়তো আপনাদের হজমের কোনো সমস্যা এলো, সেটা হোমিওপ্যাথিক মেডিসিন হতে পারে, সেটা অ্যালোপ্যাথিক মেডিসিন হতে পারে বা সেটা যে কোনো টাইপ অফ মেডিসিন হতে পারে। সেই মেডিসিনগুলো যথেচ্ছ ব্যবহারের ফলে যদি আপনার পেটের সমস্যা আসে, তাহলে কিন্তু আপনি এই ক্যারিকা পাপায়া মাদার টিংচার বা ক্যারিকা পাপায়া হোমিওপ্যাথিক ওষুধটা সেবন করতে পারেন। এক্ষেত্রে দর্শকবৃন্দ, ক্যারিকা পাপায়া মাদার টিংচার আপনি যে সেবন করবেন সেটা কিন্তু দশ থেকে পনেরো ফোঁটা দিনে তিনবার এক কাপ জলে দিয়ে আপনি যদি খাওয়ার আগে কিছুদিন সেবন করেন, দেখবেন যে আপনার এই ধরনের গ্যাস্ট্রাইটিসের সমস্যা বা অ্যাসিডের সমস্যা বা ইনডাইজেশনের সমস্যা কিন্তু আপনার সমাধান হয়ে যাবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, এই যে আমি ওষুধটা বললাম ক্যারিকা পাপায়া বা পেঁপে থেকে তৈরি হওয়া ওষুধ, এটা কিন্তু আয়ুর্বেদে বা প্রাচীনকাল থেকেই এই পেঁপে পেটের বিভিন্ন হজম সংক্রান্ত যে সমস্যাগুলো সেইগুলো কিন্তু সমাধান করে আসছে। তেমন দর্শকবৃন্দ আরেকটা ফল আছে, তার নাম হলো বেল। বেলও কিন্তু আপনার যে পেটের সমস্যা বা পেটের যে যাবতীয় হজম সংক্রান্ত সমস্যা, এই সব সমস্যাতেও এই বেলের ভূমিকা কিন্তু অপরিসীম। এই বেল থেকে তৈরি হওয়া একটা হোমিওপ্যাথিক ওষুধের নাম হলো দর্শকবৃন্দ ইগল মার্ম। এই ইগল মার্মেলর বা ইগল মার, এটাকে কি হয় যে এটাও আপনার যে অ্যাসিডিটির যে সমস্যা, সেটা অ্যাকিউট অ্যাসিডিটির সমস্যা হতে পারে, সেটা ক্রনিক অ্যাসিডিটির সমস্যা হতে পারে, বা সেটা আপনার হজম সংক্রান্ত কোনো সমস্যা হতে পারে, বা আপনার গ্যাসের কোনো সমস্যা হলো, এতেও কিন্তু এই ওষুধটা খুব ভালো কাজ করে। এবং এই ওষুধটায় আমরা যেটা দেখতে পাই যে আমরা লাইকোপোডিয়ামে যে গ্যাস অ্যাসিডিটির সমস্যাটা হয় সেটা বিশেষ করে বিকেলে চারটে থেকে রাত আটটা পর্যন্ত হয়ে থাকে। ঠিক এরও কিন্তু অ্যাসিডের সমস্যা বা গ্যাসের সমস্যাটা আমরা এই টাইমটাতে বা এই টাইম পিরিয়ডের মধ্যে দেখতে পাই। এছাড়াও দর্শকবৃন্দ, আপনি হয়তো কোনো পেশেন্টকে কার্বোভেজ দিয়েছেন অ্যাসিডিটির জন্য বা খেয়েছেন আপনি কার্বোভেজ, আপনার সারেনি, বা লাইকোপোডিয়াম সেবন করেছেন আপনার সেই সমস্যাটা সারেনি, বা আপনি অ্যাসিড সালফ গ্রহণ করেছেন তাতেও আপনার কিন্তু এই সমস্যাটা সারেনি, বা যে কোনো ওষুধ আপনি অ্যাসিডিটির জন্য গ্রহণ করেছেন আপনার কিন্তু ওষুধ ঠিকঠাক করে কাজ করেনি, তাহলে আপনি সেই জায়গাটায় ইগল মার যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার মাদার টিংচার ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে আরও দেখতে পাওয়া যায় যে আপনার পেটের মধ্যে একটা গ্যাসের একটা ব্লোটিং হয়, পেটের মধ্যে বায়ু প্রচুর পরিমাণে ঘোরাঘুরি করে। এছাড়াও দর্শকবৃন্দ, অনেকে বলেন যে আমার মাথার উপরের দিকটায় অর্থাৎ ভার্টেক্স অঞ্চলে প্রচুর পরিমাণে একটা হিট উৎপন্ন হয় বা তাপ উৎপন্ন হয়। এছাড়াও দর্শকবৃন্দ, অনেকের কিন্তু ড্রপসির সমস্যা দেখা যায় বা ওডিমার সমস্যা দেখা যায়। অনেকের লিভারের কোনো সমস্যার জন্য বা গ্যাস্ট্রিক রিজিয়নের কোনো সমস্যার জন্য তাদের যদি ওডিমা হয় বা ইডিমা হয় বা ড্রপসি রিলেটেড কোনো প্রবলেম হয়, তাহলেও আপনি ইগল মার্মেলাস যে হোমিওপ্যাথিক ওষুধটা আছে সেটা কিন্তু আপনি সেবন করতে পারেন। এক্ষেত্রে দশ ফোঁটা করে দিনে তিনবার এক কাপ জলে দিয়ে খাওয়ার পনেরো মিনিট আগে আপনি যদি সেবন করেন, দেখবেন যে আপনার এই ধরনের সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, অ্যাসিডিটির জন্য বা অ্যাসিডের প্রবলেমের জন্য বা হাইপার অ্যাসিডিটির জন্য রুবিনিয়া হোমিওপ্যাথিক মাদার টিংচার কিন্তু খুব ভালো কাজ করে। কিন্তু দর্শকবৃন্দ, রুবিনিয়াতে একটা জিনিস অলওয়েজ মনে রাখবেন যে পেশেন্টের কিন্তু সবসময় একটা অ্যাসিড রিফ্লাক্সের কোনো একটা সমস্যা হবে, অর্থাৎ তার শাওয়ার ইরাকটেশন হতে পারে, টক ঢেকুর উঠতে পারে, বা তার যদি ভমিটিং হয় বা বমি হয়েছে সেটাও কিন্তু টক আকারে হয়, অর্থাৎ তার সে যখন বমি করে সে বলে যে পেট থেকে যেন টক জল বেরোচ্ছে। যদি এরকম টাইপ সমস্যা দেখতে পান তাহলে রুবিনিয়া যে মাদার টিংচারটা আছে এই সব সমস্যায় কিন্তু খুব ভালো কাজ করে। এছাড়াও দর্শকবৃন্দ, অনেকের কিন্তু গ্যাসের সমস্যা হলে বা অ্যাসিডের সমস্যা হলে তাদের কিন্তু মাথা ব্যথা তৈরি হয়। এছাড়াও দর্শকবৃন্দ, যদি দেখা যায় যে বাঁধাকপি বা পেয়ারা বা এই জাতীয় ভেজিটেবলস খেয়ে যদি কোনো পেশেন্টের অ্যাসিডিটির সমস্যা হয়, সে হয়তো সেই খাবারগুলো খেতেই পারছে না, তার মনে হচ্ছে যে এই খাবারগুলো খেয়ে আমার গ্যাস হচ্ছে, আমার অ্যাসিড হচ্ছে, আমার পেট খারাপ থাকছে, তাহলে কিন্তু আপনি রুবিনিয়া যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা আপনি সেবন করতে পারেন। এক্ষেত্রে দর্শকবৃন্দ, রুবিনিয়া মাদার টিংচার দশ ফোঁটা করে দিনে তিনবার এক কাপ জলে দিয়ে আপনি যদি খাওয়ার পনেরো মিনিট আগে সেবন করেন, দেখবেন যে আপনার সমস্যাগুলো কিন্তু আস্তে আস্তে সমাধান হয়ে যাবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, আইরিস ভার্স। আইরিস ভার্সের মধ্যেও আমরা কিন্তু অ্যাসিডিটির যে সমস্যাটা বা গ্যাসের যে সমস্যাটা সেটা কিন্তু দেখতে পাই। এছাড়াও দর্শকবৃন্দ, আইরিস ভার্স কিন্তু রুবিনিয়ার মতোই সিমটম দেয় বা রুবিনিয়ার মতোই কিন্তু আইরিস ভার্স কাজ করে। তবে দর্শকবৃন্দ, আইরিস ভার্সের মধ্যে অনেক সময় গলা থেকে পুরো পেট পর্যন্ত অর্থাৎ পাকস্থলী পর্যন্ত পুরোটাই কিন্তু জ্বালা করে বা বার্নিং সেন্সেশন দেখতে পাওয়া যায়, বা পেশেন্ট এসে বলেন যে আমার গলা থেকে পুরো পেট পর্যন্ত জ্বালা করছে, অ্যাসিড উঠছে, তাহলে আপনি সেই জায়গাটায় আইরিস ভার্স সেবন করতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ, অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিসের সমস্যাতেও আইরিস ভার্স খুব ভালো কাজ দেয়। এক্ষেত্রে আপনি আইরিস ভার্স মাদার টিংচার সেবন করতে পারেন বা আইরিস ভার্স সিক্স সি সেবন করতে পারেন। এক্ষেত্রে যদি আপনি মাদার টিংচার সেবন করেন অবশ্যই দশ ফোঁটা করে দিনে তিনবার এক কাপ জলে দিয়ে খাওয়ার পনেরো মিনিট আগে আপনি খেতে পারেন। আর যদি সিক্স সি ব্যবহার করেন অবশ্যই পাঁচ ফোঁটা করে দিনে তিনবার এক চামচ জলের সাথে যদি আপনি কিছুদিন সেবন করেন, দেখবেন যে আপনার সমস্যাটা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। নেক্সট যে হোমিওপ্যাথিক মেডিসিনের কথা বলবো দর্শকবৃন্দ, সেটা হলো লোবেলিয়া ইনফ্লাটা। এই লোবেলিয়া ইনফ্লাটাই আমরা খুব একটা গুরুত্বপূর্ণ সিমটম দেখতে পাই, সেটা হলো অনেকেই বলেন যে আমি যদি খাওয়া দাওয়া করে নিই বা আমার খাওয়া দাওয়ার পরেই আমার কিন্তু গ্যাস অ্যাসিডের সমস্যা হয় এবং এই সমস্যায় আমি কিন্তু ঠিকঠাক করে শ্বাস নিতে পারি না, তার কিন্তু শর্টনেস অফ ব্রেথের একটা সমস্যা হয়। যদি আপনি এই টাইপের সমস্যা দেখতে পান তাহলে কিন্তু এই লোবেলিয়া ইনফ্লাটা যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা কিন্তু আপনি সেবন করতে পারেন। এই সমস্যাগুলো কাদের দেখতে পাওয়া যায়? যারা ওবেস বা যারা মোটা তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়, বা যাদের ওজন বেশি আছে তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়, যারা অ্যালকোহল সেবন করছেন অনেক দিন ধরে তাদের ক্ষেত্রে এই সমস্যাটা দেখতে পাওয়া যায়, যারা অনেক দিন ধরে ক্রনিক চেইন স্মোকার তাদের ক্ষেত্রেও কিন্তু এই সমস্যাটা বা এই ধরনের শর্টনেস অফ ব্রেথের যে সমস্যাটা সেটা কিন্তু দেখতে পাওয়া যায়। এছাড়াও দর্শকবৃন্দ, এর সাথে কিন্তু তার গ্যাস্ট্রিক হেডেক থাকতে পারে। এছাড়াও কিন্তু অনেক সময় প্রচুর পরিমাণে স্যালাইভেশন হয় বা প্রচুর পরিমাণে সোয়েটিং হয়, অর্থাৎ সে যখন খেয়ে দিয়ে উঠলো তার মুখ থেকে লালাও পড়তে পারে বা সে প্রচুর পরিমাণে ঘেমে যেতে পারে। যদি আপনি এই টাইপের সমস্যা দেখতে পান তাহলে লোবেলিয়া ইনফ্লাটা মাদার টিংচার ব্যবহার করতে পারেন অথবা লোবেলিয়া ইনফ্লাটা সিক্স সি ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে মাদার টিংচার যদি আপনি ব্যবহার করেন তাহলে দশ ফোঁটা করে দিনে তিনবার এক কাপ জলের সাথে খাওয়ার পনেরো মিনিট আগে আপনি সেবন করতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ, সিক্স সি যদি ব্যবহার করেন পাঁচ ফোঁটা করে দিনে তিনবার এক চামচ জলের সাথেও কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ, সালফিউরিক অ্যাসিড। সালফিউরিক অ্যাসিডেও আমরা কিন্তু দেখতে পাই যে অনেক পেশেন্ট এসে আমাদের কাছে বলেন যে তাদের নাকি প্রচুর পরিমাণে অ্যাসিডিটির সমস্যা হচ্ছে, এতটাই অ্যাসিডিটির সমস্যা হচ্ছে যে তার দাঁত মুখ পুরোটাই টকে যাচ্ছে বা তিনি ফিল করছেন তার দাঁত কিন্তু টকে গেলেই তার মনে হচ্ছে তার অ্যাসিডিটির সমস্যা হচ্ছে। এছাড়াও দর্শকবৃন্দ, তিনি দুর্বল হতে পারেন বা তার দুর্বলতা লাগতে পারে বা তার অ্যালকোহলিক কোনো একটা সিমটম থাকতে পারে। যদি দেখা যায় যে অ্যালকোহলিজম বা প্রচুর পরিমাণে সে অ্যালকোহল পান করতো, ক্রনিক অ্যালকোহল বিকার, তাদের ক্ষেত্রে কিন্তু সালফিউরিক অ্যাসিড খুব ভালো কাজ করে। এছাড়াও যারা অ্যালকোহল উইথড্রল সিমটমেও অনেক সময় গ্যাস অ্যাসিডিটির সমস্যা দেখতে পাওয়া যায়, তাদের ক্ষেত্রেও অ্যাসিড সালফ বা সালফিউরিক অ্যাসিড খুব ভালো কাজ করে। এক্ষেত্রে অ্যাসিড সালফ বা সালফিউরিক অ্যাসিড আপনি যদি সিক্স সি পোটেন্সি সেবন করেন, দেখবেন যে আপনার সমস্যাটা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। এক্ষেত্রে দর্শকবৃন্দ, পাঁচ ফোঁটা করে দিনে তিনবার এক চামচ জলের সাথে যদি আপনি খাওয়ার পনেরো মিনিট আগে কিছুদিন সেবন করেন, দেখবেন যে আপনার সমস্যাটা কিন্তু আস্তে আস্তে সমাধান হয়ে যাবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, যে আগে আমি আলোচনা করলাম যে মিল্ক বা মিল্ক জাতীয় প্রোডাক্ট বা মাংস খেলে অনেকের কিন্তু অ্যাসিড হয়। নেক্সট আমি বলবো দর্শকবৃন্দ যে অনেকেই আছেন যারা কিনা মিষ্টি কিছু খেলে তাদের অ্যাসিড হয়ে যায়। তারা অভিযোগ করেন যে আমি দোকানে গিয়ে বসে রসগোল্লা খেলাম, আমার কিন্তু অ্যাসিডের সমস্যা হলো, বা আমি চকলেট খেলাম, আমার কিন্তু অ্যাসিডের সমস্যা হলো, মিষ্টি চা খেলাম, আমি কিন্তু অ্যাসিডের সমস্যা হলো। তাই জন্য অনেকে কি করেন যে মিষ্টি জিনিস থেকে অনেকটা দূরে থাকেন বা নিজেকে দূরে রাখেন। যদি আপনি এই টাইপের কোনো পেশেন্ট দেখতে পান বা আপনি যদি এই টাইপের কোনো সমস্যায় ভোগেন, তাহলে কিন্তু ন্যাট্রাম ফস যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা কিন্তু খুব ভালো কাজ করে। এবং দর্শকবৃন্দ, ন্যাট্রাম ফস খুব ভালো ওষুধ। মোস্ট কমনলি ন্যাট্রাম ফস কিন্তু বায়োকেমিক আকারে প্রচুর পরিমাণে ইউজ করি বা পেশেন্টদেরকে দিই, পেশেন্টটা কিন্তু খুব ভালো থাকে। এছাড়াও দর্শকবৃন্দ, ন্যাট্রাম ফসেও দেখতে পাওয়া যায় যদি আপনার গ্যাসের সমস্যা হয় বা অ্যাসিডের সমস্যা হয়, তার জন্য আপনার মাথা ধরে আছে বা মাথা ভারী ভারী লাগছে, তাতেও কিন্তু ন্যাট্রাম ফস যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা কিন্তু খুব ভালো কাজ করে। এছাড়াও দর্শকবৃন্দ, ন্যাট্রাম ফসের পেশেন্টদের কিন্তু জিভের গোড়ায় একটা ইয়েলো ক্রিমি কোটিং দেখতে পাওয়া যায় এবং তখনই আপনি বুঝতে পারবেন যে এই ওষুধটা এই পেশেন্টের জন্য কিন্তু উপযুক্ত। এক্ষেত্রে দর্শকবৃন্দ, ন্যাট্রাম ফস সিক্স এক্স অর্থাৎ বায়োকেমিক ওষুধ খুব ভালো কাজ করে। এক্ষেত্রে আপনি যদি বড় হন তাহলে ছটা করে ট্যাবলেট দিনে তিনবার খাওয়ার পনেরো মিনিট আগে বা পনেরো মিনিট পরে চুষে হাফ কাপ উষ্ণ গরম জল সহ আপনি সেবন করতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ, যদি আপনি বাচ্চাদেরকে দেন তাহলে দুটো থেকে তিনটে ট্যাবলেট দিনে তিনবার খাওয়ার পনেরো মিনিট আগে বা পনেরো মিনিট পরে চুষে হাফ কাপ উষ্ণ গরম জল সহ যদি কিছুদিন সেবন করতে দেন তাহলে দেখবেন যে তাদের গ্যাস অ্যাসিডিটির যে সমস্যা সেটা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, যেরকম আমি আপনাদেরকে বললাম যে পেঁপে থেকে হোমিওপ্যাথিক ওষুধ বা বেল থেকে হোমিওপ্যাথিক ওষুধ, সেরকমই আমলকি থেকে তৈরি হওয়া হোমিওপ্যাথিক ওষুধ সেটা হলো এমবালিকা অফিসিনালিস, যেটাকে আমরা আমলকি মাদার হিসাবেও চিনি। এই ওষুধটাও কিন্তু আপনার গ্যাস অ্যাসিডিটির যে সমস্যা সেটাতেও কিন্তু খুব ভালো কাজ করে। আপনার হাইপার অ্যাসিডিটির সমস্যা আমলকি মাদার খুব ভালো কাজ করবে। আপনার হয়তো গ্যাসের সমস্যা সেটাতেও কিন্তু আমলকি মাদার টিংচার খুব ভালো কাজ করে। এছাড়াও দর্শকবৃন্দ, যদি দেখা যায় যে আপনি দুধ বা দুগ্ধজাতীয় যে কোনো প্রোডাক্ট বা যে কোনো জিনিস, সেটা সন্দেশ হলো, সেটা মিষ্টি হলো, সেটা পায়েস বা সেটা দই, যে কোনো জিনিস খেয়ে যদি আপনার গ্যাস অ্যাসিডিটির সমস্যা হয় তাহলে কিন্তু এমবালিকা অফিসিনালিস বা আমলকি মাদার টিংচার এসব সমস্যায় খুব ভালো কাজ করে। এক্ষেত্রে এই মাদার টিংচার দশ ফোঁটা করে দিনে তিনবার খাওয়ার পনেরো মিনিট আগে এক কাপ উষ্ণ গরম জলে দিয়ে আপনি যদি কিছুদিন সেবন করেন, দেখবেন যে আপনার গ্যাস অ্যাসিডিটির যে সমস্যাটা বা আপনার ইনডাইজেশনের যে প্রবলেমটা বা বদহজমের যে সমস্যাটা সেটা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, অনেক পেশেন্ট আছেন তাদের কিনা গলার কাছে তাদের একটা হার্ড একটা লাম্প ফিলিং হয়। অনেক সময় তারা বলেন যে আমার গলার কাছে মনে হচ্ছে একটা কিছু টিউমার আছে বা কিছু একটা আটকে আছে। এছাড়াও দর্শকবৃন্দ তাদের প্রচুর পরিমাণে হাইপার অ্যাসিডিটির সমস্যা থাকে। এছাড়াও অনেকে কিন্তু বলেন যে এই সমস্যার সাথে তার কিন্তু পুরো গলা থেকে পুরো পাকস্থলী পর্যন্ত বা পুরো জিআই ট্র্যাক পর্যন্ত বা পুরো পৌষ্টিকতন্ত্র পর্যন্ত তাদের কিন্তু জ্বালা যন্ত্রণার একটা সমস্যা হয়। যদি আপনি এই টাইপের কোনো সমস্যা দেখতে পান তাহলে কিন্তু সাইনাপসিস আলবা বা সিন্যাপসিস অ্যালবা যে মাদার টিংচারটা আছে বা সিক্স পোটেন্সিটা আছে, এইগুলো সমস্যায় কিন্তু খুব ভালো কাজ করে। এক্ষেত্রে দর্শকবৃন্দ যদি আপনি মাদার টিংচার সেবন করেন তাহলে অবশ্যই পাঁচ থেকে দশ ফোঁটা দিনে তিনবার খাওয়ার পনেরো মিনিট আগে এক কাপ জলে দিয়ে আপনি কিন্তু দিনে তিনবার সেবন করতে পারেন। যদি আপনি সিক্স পোটেন্সি সেবন করেন তাহলে পাঁচ ফোঁটা করে এক চামচ জলের সাথে দিনে তিনবার খাওয়ার পনেরো মিনিট আগে আপনি কিন্তু সেবন করতে পারেন। এতে দেখবেন যে কিছুদিন এই ওষুধগুলো সেবনের ফলে আপনার সমস্যাটা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই ওষুধগুলো আপনি কতদিন ধরে সেবন করবেন। না, প্রথমেই বলে রাখি যে আমি যে ওষুধগুলো আপনাদেরকে জানালাম সেই ওষুধগুলো কিন্তু অ্যাসিডের সমস্যার জন্য বা গ্যাসের সমস্যার জন্য টপ হোমিওপ্যাথিক মেডিসিন। এবং এই হোমিওপ্যাথিক মেডিসিনগুলো আপনারা যখন সাত দিন থেকে চোদ্দো দিন অর্থাৎ আপনারা যখন দু সপ্তাহ সেবন করবেন দেখবেন যে আপনার অ্যাসিডের সমস্যাটা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। যদি দেখা যায় যে আপনার চোদ্দো দিনের মাথায় আপনার অ্যাসিডের সমস্যাটা সারছে বা কমছে তাহলে আপনি কন্টিনিউয়াসলি আরও চোদ্দো দিন ব্যবহার করতে পারেন। এতে দেখবেন যে আপনার সমস্যাটা কিন্তু আরও তাড়াতাড়ি কমবে। তাও বলবো দর্শকবৃন্দ যে এই ওষুধগুলো সেবন করার আগে অবশ্যই কোনো একটা অভিজ্ঞ চিকিৎসকের কাছে পরামর্শ নেবেন, এরপরে কিন্তু এই ওষুধগুলো সেবন করবেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ কিছু জরুরি পরামর্শ বা কিছু ঘরোয়া পরামর্শ। প্রথমে বলে রাখি যে আপনাকে আপনার যদি গ্যাস অ্যাসিডিটির সমস্যা হয় তাহলে কিন্তু খালি পেটে থাকা চলবে না। আপনাকে কিছু না কিছু প্রত্যেক দু ঘন্টা তিন ঘন্টা ছাড়া ছাড়া সেবন করতে হবে। সেটা আপনি দুটো বিস্কিট খেয়েও জল খেতে পারেন, অর্থাৎ আপনাকে টাইম টু টাইম আপনার কিন্তু খাবার দাবার খেয়ে ফেলতে হবে বা খেয়ে নিতে হবে। বলবো দর্শকবৃন্দ যে আপনাকে কোনো ব্যালেন্স ডায়েট খাবারের মধ্যে থাকতে হবে। সেটা কিছুটা ভিটামিন থাকতে পারে, কিছুটা মিনারেলস থাকতে পারে, কিছু ফ্যাটি অ্যাসিড রাখতে পারেন আপনি। তাই আপনাকে পুরো কিন্তু একটা ব্যালেন্স ডায়েটের একটা খাবারের লিস্ট বানাতে হবে বা খাবারের রুটিন বানাতে হবে, সেই রকম অনুযায়ী আপনাকে কিন্তু খাবার খেতে হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে আপনাকে পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে, কারণ জলটা শরীরকে হাইড্রেটেড রাখে এবং জল যদি আপনি ঠিকঠাক করে না সেবন করেন আপনার কিন্তু গ্যাস অ্যাসিড কনস্টিপেশনের সমস্যা এটা কিন্তু চলতে থাকবে। তাই আপনাকে পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ রাতে ঘুমানোর সময় এক গ্লাস উষ্ণ গরম জল আপনি খেতে পারেন বা সেবন করতে পারেন বা পান করতে পারেন। এতে দেখবেন যে আপনার অ্যাসিডের সমস্যা বা গ্যাসের সমস্যা বা কনস্টিপেশনের সমস্যা কিন্তু এটা কিন্তু অনেকখানি ঠিক হয়ে যাবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে আপনি পারলে সকালে ঘুম থেকে উঠে কিছু দূর হাঁটুন বা একটু শরীরচর্চা করুন। এতেও দেখবেন যে আপনার গ্যাস অ্যাসিডের যে সমস্যা সেটা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে।
নেক্সট বলবো দর্শকবৃন্দ যে খাবারের পরে আপনি কিন্তু একটু মৌরি খেতে পারেন, এতেও দেখবেন যে আপনার গ্যাস অ্যাসিডের যে সমস্যা সেটাও কিন্তু অনেকখানি ভালো হয়। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে বেশি রাত জাগবেন না, কারণ ঘুম শরীরের জন্য প্রচুর পরিমাণে উপকারী। কারণ ঘুম যদি আপনার ঠিকঠাক না হয় তাহলে কিন্তু আপনার গ্যাস অ্যাসিডের যে সমস্যা সেটা কিন্তু লেগে থাকবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে আপনি কিন্তু ভাতের সাথে পুদিনার চাটনি খেতে পারেন, এতেও দেখবেন যে আপনার গ্যাস অ্যাসিডের যে সমস্যা সেটা কিন্তু অনেকখানি ভালো থাকবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে বেশি রিচ খাবার বা ফ্রাই খাবার এই টাইপের খাবারগুলো থেকে একটু অ্যাভয়েডে থাকুন, কারণ বেশি রিচ টাইপের খাবার বা বেশি গ্রেভিযুক্ত খাবার বা বেশি মশলাযুক্ত খাবার যদি আপনি সেবন করেন দেখবেন যে আপনার গ্যাস অ্যাসিডের হওয়ার যে সম্ভাবনাটা সেটা কিন্তু খুব তাড়াতাড়ি বেড়ে যাবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ আপনি যদি অ্যালকোহল সেবন করেন বা ধূমপান করেন তাহলে এগুলোকে আপনাকে বাদ দিতে হবে, কারণ এগুলোও কী করে যে গ্যাস অ্যাসিডের যে হওয়ার সম্ভাবনা সেটাকে কিন্তু বাড়িয়ে দেয়। নেক্সট বলবো দর্শকবৃন্দ আপনার যদি খুব বেশি চা খাওয়ার একটা অভ্যেস থাকে সেটাকেও কিন্তু আপনাকে কমাতে হবে, কারণ খুব বেশি চা খাওয়াটাও আপনার গ্যাস অ্যাসিডের যে সমস্যা সেটাকে প্রচুর পরিমাণে বাড়িয়ে দেয়। আশা করবো দর্শকবৃন্দ গ্যাস অ্যাসিডের এই সর্বশ্রেষ্ঠ হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে আলোচনা আপনার খুব ভালো লেগেছে বা উপকারে এসেছে। যদি ভালো লাগে বা উপকারে আসে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি এরকম ইনফরমেটিভ ভিডিও আপনাকে টাইম টু টাইম পৌঁছে দিতে পারি। আপনারও যদি কোনো ডিজিজ সম্বন্ধীয় বা কোনো হোমিওপ্যাথিক ওষুধ সম্বন্ধীয় কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জিজ্ঞাসা করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন YogHomoeo channel. দেখা হবে আবার নেক্সট কোনো আলোচনায় বা নেক্সট কোনো টপিকে। আজকের মতো ধন্যবাদ, নমস্কার।